আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি নতুন মাদ্রাসায় চলে আসলাম। কত সুন্দর পরিপাটি গোছানো একটি মাদ্রাসা, রানীবাজার হাফিজিয়া মাদ্রাসা, রাজশাহী। চলুন ভিতর থেকে ঘুরে আসা যাক। কত সুন্দর পরিপাটি পরিবেশ। এই মাদ্রাসায় অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা কোরআন শেখানো হয়। খুবই একটি সুন্দর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। কোরআনের পাশাপাশি হাদিস ও দ্বীনি এলেম শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসায়। দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা বাচ্চাকে কোরআনের জন্য কবুল করে নেয়, দ্বীনের জন্য কবুল করে নেয়, দ্বীনের বেশি বেশি খেদমত করার জন্য তৌফিক দান করে। আমিন।